শেষ, সব শেষ। এখন হচ্ছে কি হবে?
শিউলি বলো। এবার এই কোশ্চেনটা খুব দারুণ কোশ্চেন, সবাই শোনো, এটা কেউ পারবে না মনে হচ্ছে কোশ্চেনটা, কিন্তু কোশ্চেনটা একদম সোজা।
হুম, সকলে দারুণ কোশ্চেন।
কোন ভগবান বা কোন মহাপুরুষ, কোন ভগবান বা কোন মহাপুরুষ মানে এরকম টিউশন পড়াইতো?
কি?
টিউশন পড়াই তো।
মানে গল্পটা এরকম, মানে উনি হচ্ছে এদিকে টিউশনি করাইতো আর ভালো পয়সা রোজগার করতো, পয়সা তো সেই সময় রোজগার হতো না,
স্যার কি বললো? কোন ভগবান বা কোন মহাপুরুষ টিউশন পড়াতো?
বা মহাপুরুষ তখনকার দিনে কি দুধ দিত কেউ বা চাল দিত কেউ, কেউ সবজি দিত, এরকম ছিল।
ও থোড়ি না ভগবান মহাপুরুষ ছিল।
মানে ক্যাশ টাকা সেই সময় ছিল না, কিন্তু উনি
মহাপুরুষ বলছে
বলিস বল বল
টিউশন করাইতো। এবং পরে একজনকে ওনাকে বলছিল কি যে ভালোই তো আপনি কি সুন্দর আবার ভগবানের নাম করেন, তারপরে আবার খুব মস্তিত আছেন, বিয়ে শাদিও করছেন, আবার বিয়ে শাদি করছেন, টিউশনি করাইতো তো কিছু একটা বলতো না, যে নাকি বিয়ে করছে তখন সবাই নিন্দা করা শুরু করলো।
এখন বলিস, আগে ও বলুক না, না পারলে তুই।
উনি আর কি পরে নাকি উনি কিন্তু ভগবান হয়ে গেছিল, উনি অন্যান্য দেবতার সাথে ওনারও পূজা করা হয়। কে উনি?
সর্ব এটা
যে কীর্তন যখন হয় না ওনার ওখানে ছবি থাকে।
আমি জানি, রামকৃষ্ণ, রামকৃষ্ণ কি না,
না
এখানে কি জানি আছে আরেকটা।
শ্রী রামকৃষ্ণ নাকি
শিউলি পারবি তোরা? এটা অপশন ছাড়া প্রথমে বলি, তুই
রামকৃষ্ণ,
কিছু না কিছু না কিছু না।
সখা, তুই
রামকৃষ্ণ
রামকৃষ্ণ,
হ্যাঁ
এটাই।
রামকৃষ্ণ
তুই বল না, তোরটা বল না, তোরটা বল না।
তুই
হবে না, এটা পূজার সময় হয় না।
হ্যাঁ একদম কারেক্ট, একদম কারেক্ট বলছিস।
কি বলছে?
চৈতন্য দেব,
কি বল আবার নাম বল? শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু।
বাপরে,
তুই কি করে জানলি? হ্যাঁ তোর জানা উচিত, ওর তো জানা উচিত, ওর ওর তো এগুলা নিয়ে এগুলা নিয়ে থাকা উচিত, ও কিন্তু এগুলো নিয়ে
এরকম করে কি
এগুলো তো অনেক ভালো জানা।
থাকে। হ্যাঁ
আমার কেন জানার কথা? হ্যাঁ,
তো পড়ছি না বইটা,
ঠিক ঠিক বলছিস। জানিস না কি করে জানলি?
ও কারেক্ট জায়গায় ধরছে যে পল্লবী রে। ও জিও পল্লবী, জিও, I like it.
এটা তো দিতে পারলি না, এটা তো দিতে পারলি না।
টিউশন পড়াইতো
ও একজন টিউশন
কি যায়
তোদের যে গুরুমা
ছিলেন
আসে, কি যায় আসে,
আছে,
পল্লবী জিও।
কি যায় আসে, কি যায় আসে, কি যায় আসে।
যে এগুলো আছে, তাকে জিজ্ঞেস করে দেখবি, উনি বলতে পারবে। উনি কিন্তু টিউশন পড়াইতো। তো টিউশন পড়াতো ঠিক আছে, ভালোই বলতো। যখন বিয়ে শাদী করছে, বিয়ে শাদী করে টিউশন পড়াতে এদিকে পয়সা টয়সা ভালোই রোজগার করতেছে, তখন মানুষের নিন্দা করতো, বলছে হ্যাঁ এদিকে কোনো
আরে মাইকটা
এটা সব তো উঠে গেল, আর যখন ভিডিওটা ছাড়বে তখন যদি দেখে তখন কি হবে বল?
কাম আছে, এদিকে আবার বিয়ে শাদীও করছে, আর এদিকে আবার ভগবানের নাম কর। তখন উনি কি করছে, সব কিছু বাদ দিয়ে উনি সংসারও ছেড়ে দিল, ওনার বউকেও ছেড়ে দিলেন।
কাউকে না বলে
তারপরে বাড়ি থেকে নিখোঁজ নাকি, কেমন কথা বলবি।
আরে না মানে হলো কি মানে
এই দেখ না, ও করতে ছিল কি হয়ে গেছিল।
উনি তখন সারা ভারতবর্ষ মানে হরিনাম বিলানোর জন্য বের হলেন বাড়ি থেকে, সারা দেশ ঘুরে বেড়ালেন।
খুলে নাই তো, খুলছে নাকি তো?
সেই সময় হচ্ছে মুঘল সাম্রাজ্য।
আমি সুন্দর করে দিলাম, ঠিকই তো আছে।
তাইনে কি করলেন এটা?
মানে বাড়ির লোক সবাই
আমাদের সবসময় এইটা বেশি মোটা হয়।
সবারই রে। তখন।
কোন বছরটা রে?